জিবি হাসপাতালের চিকিৎসক এবং নার্সদের উপর হামলার ঘটনায় গ্রেপ্তার দুই যুবক। ধৃতরা হল অভিজিৎ দাস এবং অভিজিৎ শীল, বাড়ি উদয়পুরের কাকড়াবন এলাকায়। এদিন এনসিসি থানার ওসি প্রজিত মালাকার এই সংবাদ জানিয়েছেন। তিনি জানান, ধৃতদের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে মঙ্গলবারই আদালতে সোপর্দ করা হবে।
সন্ধ্যার সময় জিবি হসপিটাল থেকে আমাদের কাছে একটা এফআইআর করা হয় যে 10/11/2025 মিডনাইটে একজন রোগীর আত্মীয় স্বজন কতিপয় ডক্টর এবং নার্সের সঙ্গে খারাপ ব্যবহার করে এবং তাদেরকে ফিজিক্যালি অ্যাসাল্ট করে। তো সেই অভিযোগের ভিত্তিতে আমরা একটা এফআইআর রেজিস্টার করি এবং তদন্তের প্রক্রিয়ায় দুজনকে আইডেন্টিফাই করা হয় এবং দুজনকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের কাছে রিমান্ড চেয়ে আমরা কোর্টে প্রেরণ করি। তাদের নাম অভিজিৎ শীল এবং অভিজিৎ দাস, বাড়ি কাকড়াবন।
মূলত দুজনের বিরুদ্ধে কি অভিযোগটা?
এই তো তারা এই ডক্টর এবং নার্সের সঙ্গে মিসবিহেভ করেছে এবং তাদেরকে ফিজিক্যালি অ্যাসাল্ট করেছে।
কোন ওয়ার্ডে হয়েছিল ঘটনা এবং
Female medicine ward, GB hospital.
কেন করেছিল, কিছু কি পাওয়া গেছে?
এটা হুইল চেয়ার নিয়ে প্রথমে কথা কাটাকাটি হয়েছিল, পরবর্তীতে সেটা হাতাহাতিতে রূপ নেয়।
এখন কি কি ধারায় আপনারা মামলা গ্রহণ করেন?
সেটা 132, 121 clause 1, 3 of 5 BNS and 3 of clause A, the Tripura Medicare Service Persons Medicare Service Institution Prevention of Violence and Damage to Property Act 2013.